বস্তু। বস্তু হলো এমন একটা জিনিস যার কোনো ফিলিংস থাকে না, সে নিজে কিছু নড়ে চড়ে কোনো কাজ করতে পারবে না, আমাদের উপর নির্ভর করে থাকে। তাই আমাদের এইটুকু দায়িত্ব পড়ে যে আমাদের জীবন থেকে একটুখানি সময় বের করে আমরা বস্তুকে ভালো রাখার চেষ্টা করতে পারি না। বস্তু কী করে সুন্দর থাকবে, কী করে পরিষ্কার রাখতে হয় এটা। এবার আমি এটা সাইকেল দিয়ে উদাহরণ দিলাম, তোমরা আরও কিছু ধরতে পারো, তুলসী গাছ বলো, সব কিছু বলো, যে কোনো বস্তুই আমাদের উপর নির্ভর করেই থাকে, আমরা তাকে কেমনভাবে ব্যবহার করব। তাই বলছি ভালোবাসো সবাইকে, সবসময় ভালোবেসে চলো। এই রাগ, হিংসা, লোভ এইসব ছেড়ে দাও, সবসময় নিজের কর্মের উপর ফোকাস দাও, কী করে এগোবে সেটা ভাবো, যতটা পারো পরিশ্রম করো, বাড়িতে কাজ করো। এইটুকুই বললাম, আর কিছু বলার নেই। Bye bye.